তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগের দিন আমার বাংলা গ্রন্থটি থেকে প্রথম প্রশ্নটা লেখানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আজ আমরা সেকেন্ড প্রশ্নটি নিয়ে আলোচনা করব এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে নোটসগুলিকে খুবই সহজ ভাষায় লেখানো হয় এবং তোমরা যাতে একটা প্রপার মার্কস ক্যারি করো ঠিক সেভাবেই কিন্তু লেখানো হয় এবং পয়েন্ট আকারে করা হয় যাতে তোমাদের মনে রাখতে সুবিধে হয়। তাও যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? এবং তোমাদের দেখবে গল্প, কবিতা, নাটক এগুলি থেকে সমস্ত কোয়েশ্চেন কিন্তু লেখানো কমপ্লিট আছে এবং তোমাদের সুবিধার জন্য আমি একটা আলাদা প্লেলিস্টও তৈরি করে দিয়েছি, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে? তো আজকের প্রশ্নটি আলোচনা করার পর কোথাও যদি কোনো পয়েন্টে বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানিও এবং যদি কোথাও কোনো প্রশ্ন তোমরা খুঁজে পাচ্ছ না, কোনো উত্তর খুঁজে পাচ্ছ না, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেখানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো আজকের প্রশ্ন উত্তরটি দেখে নেওয়া যাক। তো আজকের প্রশ্নটি হলো, গারো পাহাড়ের নিচে যারা বসবাস করে তাদের জীবনযাত্রার সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো, উত্তরটা দেখার আগে তোমাদের জাস্ট একটু একটা কথা বলবো, নোটসটাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে লেখার দায়িত্ব তোমাদের, ঠিক আছে? নোটসটাতে যাতে তোমরা প্রপার মার্কস ক্যারি করো, কীভাবে লিখলে নোটসটা একটা ভালো প্রপার মার্কসের জায়গায় যাবে, ঠিক আছে, ঠিক সেরকমভাবেই কিন্তু নোটসটাকে সাজিয়ে গুছিয়ে লেখা হয়েছে এবং নোটসটা মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না, তোমরা দু চারবার রিডিং পড়লেই দেখবে পারবে। তবু যদি কোথাও কারো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এবং আরেকটা কথা প্রতিদিনের মতোই আমি বলি যে যে সময় আমি ভিডিও করতে বসি সে সময় কিন্তু বাইরে অনেক চিৎকার চেঁচামেচি হয়, সেগুলো একটু কোঅপারেট করে নিও, ঠিক আছে? এবং সেজন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। দেখো, পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থটিতে কবি বাংলাদেশ ভ্রমণ করে বাংলাদেশের যে সকল রূপকে তিনি নিজের চোখে দেখেছেন তারই বর্ণনা করেছেন। গারো পাহাড়ের নিচে গ্রন্থে আমরা তার নিজের চোখে দেখা বিভিন্ন উপজাতির জীবনযাত্রার পরিচয় পেয়ে থাকি, ঠিক আছে? এরপরের পয়েন্টটা কি? অধিবাসী। দেখো, পয়েন্টগুলো সবসময় কিন্তু তোমরা ব্ল্যাক পেনে করবে এবং নিচে কিন্তু অবশ্যই আন্ডারলাইন করবে। দেখো, পয়েন্ট করে লিখলে কি হয়, নাম্বারটা ভালো আছে এবং তোমাদের মনে রাখতেও সুবিধা হবে। পয়েন্টগুলো যখনই মনে করবে তখনই মনে করবে এখানে এইটা লেখা ছিল, ঠিক আছে? তাই পয়েন্টগুলোকে পরপর পড়ে রেখো। দেখো, গারো পাহাড়ের নিচের সুসং পরগনায় বাস করে হাজং, গারো, কোচ, বানাই প্রভৃতি নানা সম্প্রদায়ের মানুষ। এখানকার হাজং জাতিরা চাষে খুব দক্ষ হওয়ায় তাদের নাম দিয়েছিল, গারোরা তাদের নাম দিয়েছিল চাষের পোকা। এটা তোমরা নিচে আন্ডারলাইনও করে দিতে পারো। তারা চাষবাস করার জন্য নারী পুরুষ উভয়ই একসঙ্গে কাজ করে।
এরপরের পয়েন্টটা কি? গারোদের ঘর। এই অঞ্চলে গারোদের ঘরগুলির একটি নিজস্ব বৈশিষ্ট্য আছে। জন্তু জানোয়ারের ভয়ে উঁচু মাচায় ঘর তৈরি করে থাকে। সেখানেই থাকে তাদের রান্নাবান্না, ঘুমানোর ব্যবস্থা এবং মাচাতেই তারা হাঁস মুরগি প্রতিপালন করে। দেখো, এই নোটসটা যারা নতুন দেখছো তাদের জন্য বলে রাখি, বাংলা সমস্ত নোটস কিন্তু লেখানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের জন্য আলাদা একটা প্লেলিস্টও তৈরি করে দিয়েছি, দেখবে ইম্পর্টেন্ট বেঙ্গলি নোটস বলে আছে, সেখানে তোমরা গিয়ে নোটসগুলো একবার দেখে নিতে পারো। ঠিক আছে, দেখো শিকার বৃত্তি পরের পয়েন্ট। গারো পাহাড়ের দরিদ্র মানুষেরা অত্যন্ত পরিশ্রমে জীবনযাপন করে। বছরে যখন কাজ থাকে না তখন তারা শুকনো ঝোপঝাড়ে আগুন লাগিয়ে দেয় এবং মনের আনন্দে পশু শিকার করে। এই প্রসঙ্গে সুভাষ মুখোপাধ্যায় লিখেছেন, যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছে। এটা অবশ্যই কিন্তু ব্ল্যাক পেনে আন্ডারলাইন করবে নিচে এবং কোটেশন দেবে, যাতে যে মানে যিনি টিচার তারও যাতে চোখে পড়ে যে না, এখানে একটা কোটেশন লেখা আছে, একটা ইম্পর্টেন্ট জিনিস লেখা আছে। ঠিক আছে, বোঝা গেছে? তাই হাইলাইট করার চেষ্টা করবে জিনিসগুলোকে। পরের কি? শোষণ বঞ্চনা। গারো পাহাড়ের মানুষদের এক নজরে সুখী মনে হলেও জমিদারের শোষণে তাদের জীবন অভিশপ্ত হয়ে ওঠে। কারণ পরিশ্রম করে ফলানো ফসলের সামান্য অংশই তারা ভোগ করতে পারে, বেশিরভাগটাই নিয়ে চলে যায় জমিদারের পাইক বরকন্দাজ। এরপরের পয়েন্টটা কি? হাতি বেগার আইন। আবার হাতি বেগার আইনের কারণে জমিদারের হাতি শিকারের সময় জঙ্গল ঘিরে দাঁড়িয়ে থাকতে হতো গ্রামের মানুষদের। অনেক সময় সাপের বা বাঘের কামড়ে প্রাণ পর্যন্ত হারাতে হতো তাদের। এই কোয়েশ্চেনটাই আমি আগের দিন লিখেছিলাম যে হাতি বেগার আইন কী, যারা দেখোনি তারা একবার দেখে নিতে পারো নোটসটা। দেখো পরের পয়েন্ট বিদ্রোহ। গারো পাহাড়ের প্রজারা গোরাচাঁদ মাস্টারের নেতৃত্বে প্রতিবাদ করে। এটা হয়তো কোনো কোয়েশ্চেন হয়তো 4 নম্বরে দিয়ে দিল বা 1 নম্বরেরও হয়তো দিয়ে দিল যে এই বিদ্রোহের নেতৃত্ব কারা দিয়েছিল, মানে কে দিয়েছিল, তাহলে গোরাচাঁদ মাস্টারের নামটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। এরপরে প্যারা চেঞ্জ করে লিখবে যে অবিভক্ত বাংলাদেশে থাকলেও বাঙালি জীবনযাত্রার সাথে গারোরা কখনোই নিজেদের মেলাতে পারেনি, আর বাঙালিরাও তাদের আপন করে নিতে পারেনি। ঠিক আছে, এখানে নোটসটা শেষ হলো। কোনো যদি অসুবিধা হয় জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। এবং নোটসগুলি তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। এবং যারা পুরনো নোটসগুলি দেখোনি তারা যদি মনে করো যে কোনো নোটস খুঁজে পাচ্ছ না, কোনো প্রবলেম হচ্ছে, তারা কিন্তু অবশ্যই নোটসগুলো একবার চেক করে নিও, ঠিক আছে? এবং কোনো কোয়েশ্চেন যদি খুঁজে না পাও আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এবং সকলে ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, ঠিক আছে? চলো বাই।